নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, জুন মাস শেষ হতে চলল, এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না। বন্ধুরা, সমীক্ষা করে দেখা গিয়েছে বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসিক টাকাটি পেলে তারা সংসারের থেকে বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে। তাই প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। জুন মাসের টাকা দেওয়ার জন্য নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা ভাবছে আর হয়তো জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। বন্ধুরা, মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরাই জুন মাসের টাকা পাবে এমনটাই ঘোষণা করেছে নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে অনেক মা বোনেরা জুন মাসে ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা এখনও আসেনি, কবে দেবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা যে সকল মা বোনেরা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয় পশ্চিমবঙ্গে মা বোনেদের কাছে। তবে বর্তমানে সমস্যা দেখা দিচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। গ্রামীণ বাংলায় এমন অনেক গরিব পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একটি অন্যতম আয়ের উৎস। জুন মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। জুন মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত জুন মাসে 65% মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। আর এই কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো জুন মাসে টাকা দেবে না।
তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা জুন মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করে দিয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোন টাকা পাবে জুন মাসে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে মা বোনেদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে। জুন মাসের শুরু থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা জুন মাসের টাকা ব্যাংকে পেয়ে গেছে। তাহলে কী কারণে জুন মাসে টাকা দিতে দেরি হচ্ছে? বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে সাম্প্রতিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজনের টাকা আর একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে রাজ্য প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে মা বোনেদের সমস্ত তথ্য যাচাই করে তবেই টাকা ব্যাংকে পাঠানো হচ্ছে। আর এই কারণে বহু মা বোন এখনও টাকা পায়নি। নবান্নের আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও না আসলে আরও অপেক্ষা করতে হবে। 2-3 দিনের মধ্যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে মা বোনেদের সমস্ত তথ্য যাচাই করে তবেই ব্যাংকে টাকা পাঠানো হচ্ছে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হলেও একজনের টাকা অন্যজনের ব্যাংকে চলে যাচ্ছে, তাই সমস্ত তথ্য যাচাই করা হচ্ছে। যে কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই জুন মাসে এখনও অনেক মা বোন পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, যারা পাননি তারা আগামী 2-3 দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কারা কারা এই জুন মাসে ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কয়েক লক্ষ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে বিগত মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। অথচ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে পেমেন্ট সাকসেস দেখিয়েছে, তবে টাকা ব্যাংকে আসেনি। নবান্ন থেকে এই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। যাদের যাদের মে মাসের টাকা আসেনি তাদের মে এবং জুন এই 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা দেওয়া হবে। এছাড়া যে সকল মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জুন মাসে 1000 ও 1200 টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই জুন মাসে ডবল টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।